ভবিষ্যতের ইউটিউবারকে দেখার জন্য আপনারা আমাদের এই ভিডিওটায় ক্লিক করেছেন এবং আপনারা থাম্বনেলে যাদেরকে দেখেছেন তারা হলো পাতিলের আতঙ্ক এবং ভবিষ্যৎ ইউটিউবার এবং ভবিষ্যতের গর্ব। যাকে না দেখলে আপনারা আমাদের এই ভিডিওটায় ক্লিক করতেন না। আসলে আমি তাদেরকে এখন আমাদের এই ভিডিওটা দেখাবো। তারা সৈয়দপুর থেকে আহত হয়ে আসতেছে, মানে সৈয়দপুর থেকে আমাদের এখানে আসতেছে। তার নাম হলো কে এন সাইফান লারা, মানে আমাদের লারা ইউটিউব চ্যানেলের একজন বড় সদস্য। তাহলে আপনারা তাকে আগে দেখুন। আপনারা সকলে আমাদের পাতি আতঙ্ক দেখে কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে বলে যাবেন। এটা হলো আমাদের আতঙ্ক, সেই সৈয়দপুর থেকে আহত প্লেয়ার, যাকে আমরা আমাদের ভিডিওতে দেখার জন্য সৈয়দপুর থেকে এনেছি। সাইফান এদিকে দেখো, দেখো, এদিকে দেখো, এদিকে।